হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আরও একটি ভিডিওতে। এই ভিডিওটা অনেক আগে ধারণ করা, যখন আমি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করিনি। তো এই ভিডিওটা মজা করে আমার ভাগ্না করেছিল। তো আমাদের গ্রামে এভাবেই ট্রাক্টর দিয়ে ধান মাড়াই করা মেশিন নেওয়া হয়, আর গ্রামীণ পথে এভাবেই বিকালবেলা কাজ শেষে বাড়ি ফিরে মানুষজন। ওই বছর আবার আমাদের সরিষা চাষ করা হয়েছিল। সরিষা কাটা শেষে মাড়াই করে একবারে বস্তা বন্দি করে গাড়ি করে বাড়িতে নিয়ে আসছিলাম। বিশেষ করে আমাদের গ্রামে অন্য অন্য অঞ্চলের লোকজন কৃষিকাজের সাথে জড়িত। তারা দৈনিক মজুরি হিসাবে ফজরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত কাজ করে থাকে। সম্ভবত 2019 সালের ভিডিও এটা। অনেক দিন ধরে গ্যালারির নিচে জমা পড়ে আছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যদিও ছোট মানুষ ভিডিও করেছে, কাঁপাকাঁপি হয়েছে, কিন্তু স্মৃতি হিসাবে ভিডিওটা শেয়ার করছি। নিচে যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এখানে গভীর নদী ছিল। এখান দিয়ে লঞ্চ, ট্রলার, বড় বড় জাহাজ চলাচল করত। কালের বিবর্তে 10 বছরের ব্যবধানে এখানে চর পড়েছে, চর মাটি হয়েছে। এখন এখানে আলুও চাষ করা হয়। স্মৃতি হিসাবে ভিডিওটা শেয়ার করলাম, আশা করি সবাই ভিডিওটা শেয়ার করবেন। যদিও ভিডিও কোয়ালিটি একদমই খারাপ এবং ভিডিও বেশ কাঁপাকাঁপি আছে, কারণ আমি ভিডিওটা ধারণ করিনি, ছোট ভাগ্না ধারণ করেছিল।
Machine machine. ওই কত দূর নদী, ওই ওই পারে নদী, ওটা নদী না, ওই পারে এই নদী ওই ধারে। 1 মিনিট হয়েছে।